আরে ধন্দা, আপনিও চাচ্ছেন কন্ট্রোভার্সি? কেন, কী কারণে, কোথায় কম পড়লো? বাড়ি হলো, গাড়ি হলো, সব কিছু হলো, গয়না গাটি সব হলো, ভালোই তো আছেন, দুধে ভাতে মাংস ভাতে, তা কমটা কোথায় পড়লো? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ওপরের ছাদের ঘরটা এখনও কমপ্লিট হয়নি, শুনলাম নাকি ভাগনাকে ওপরে দেবেন। জানেন কন্ট্রোভার্সি, কন্ট্রোভার্সি এটার মানেটা জানেন তো? নিতে পারবেন তো নাকি? নিতে পারবেন বলেই এই কন্টেন্টটা ছুঁড়ে মারলেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিকে। শুনুন ধন্দা, আপনাকে বলছি, এই কন্ট্রোভার্সি কেউ আপনাকে সম্মান করে করবে, কেউ বা আপনাকে পায়ের থেকে মাথা অবধি একদম নোংরা ভাষায় খিস্তি দিয়ে দিয়ে কথা বলবে। আপনারা যে কথাটা বলছেন, বাচ্চার ইস্যু দিচ্ছেন, কি বাচ্চা নিয়ে বাচ্চা হচ্ছে না জন্য সংসারে শান্তি নেই, সেটাই স্বাভাবিক। যতই টাকা পয়সা থাকুক, যতই বাড়ি গাড়ি ধন দৌলত গয়না গাটি সুখে স্বাচ্ছন্দ্যে থাকুক, ওটা না কটা মাস কটা বছর কটা দিন ভালো লাগে, তারপর আর ভালো লাগে না। একটা বাচ্চা না থাকলে না সত্যি ঘর একেবারে শূন্য। তা সেটা যদি না হয়, সেটা স্বামী স্ত্রীর মধ্যে কারোরই দোষ না। এখন অনেক নতুন পদ্ধতি এসছে, বাচ্চা হচ্ছে না কেন, আপনারা দুজনে ভালো ডক্টর দেখান, সেটাতেও যদি কারো কোনো প্রবলেম থাকে তাহলে আইভিএফ করুন, সেটাতেও যদি প্রবলেম থাকে, আমার মনে হয় একবার চেষ্টা করা উচিত যে আইভিএফ করে যদি, কারণ সেটাতেও অনেক আইভিএফ এর অনেক প্রবলেম যেটা সেটা আমি জানি, অনেক রেস্টে থাকতে হয়। হ্যাঁ, সে আপনার বাড়ির লোকজন ভালো, মায়েরা দিদিরা সবাই ইয়েকে আপনার বউকে সেবা শুশ্রূষা করবে, সেটা চেষ্টা করে দেখুন। আপনিও তো খুব ভালো, বউকে তো মা লক্ষ্মী বলেছেন ঘরের, এটা তো সত্যি কথা। আমাদের সাথীদি ও কিন্তু সত্যি ঘরের লক্ষ্মী, ও ঘরের লক্ষ্মী জন্য তার রোজগেরে ভ্যান ঠেলে জলটানা স্বামীকে আজকে চার চাকাতে বসিয়েছে, আজকে রাজপ্রাসাদের মতন বাড়ি বানিয়েছে। তাই আপনি আপনার বউকে মা লক্ষ্মী সিংহাসনে বসিয়েছেন, খুব ভালো। বউকে আপনি সুন্দর সম্মান করেন ধন্দা, একদম খুব ভালো বলেছেন। তাহলে বাচ্চা হওয়াটা নিশ্চয়ই আপনার কাছে কোনো ইস্যু না, আপনি এটাকে ইস্যু করছেন কেন? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিকে ছুড়ে দিচ্ছেন কন্টেন্ট। না, এটা করবেন না, এটা ইচ্ছে করে করছেন। এটা করলে আপনাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে, সেই ইয়েতে প্রচুর ভিউ হবে, ছাদের উপরের ঘরটা দোতলাটা কমপ্লিট হয়ে যাবে।
কত নিচে নামতে পারেন আপনারা না টাকার জন্য? ভালো আছেন, সুখে আছেন, ভালো লাগছে না, না একটা দত্তক নিয়ে নেন বাচ্চা। না, নিবে না। আপনার বউ সকাল সকাল উঠে, মানে আমাদের সাথী দিদি সকাল সকাল উঠে কি বলল, এই এই প্রবলেমগুলো। তারপরে আপনি বললেন এই সোফাটাতে আমি শুই, ওখানে ও শোয়, ও যদি খাটে শোয় তো আপনি সোফাতে শোন। এটা কি? এটা তো ইচ্ছেকৃত কন্টেন্ট ছোড়া, কন্ট্রোভার্সির কানে দিয়ে দিলেন, এবার কন্ট্রোভার্সি মুখ দিয়ে অগলাবে। কি বলার দরকার ছিল? আপনি খাটে শোন তো বউ সোফাতে, বউ সোফাতে শোয় তো আপনি খাটে শোন, তাহলে এটা ইচ্ছাকৃত না? এটা টোটালি ইচ্ছেকৃত। কেন করছেন? নিতে পারবেন তো এরপরে? এমন এমন কথা বলবে, দেখছেন তো কন্ট্রোভার্সি কেমন। তখন তো হাত জোর করে এসে বলবেন এই ধরনের ভিডিও আমাদেরকে নিয়ে না। অথচ দেখুন আপনারাই কিন্তু কন্টেন্টটা ছুড়ে দিলেন। আপনাদের বাচ্চা হচ্ছে না, নিশ্চয়ই দুজনের মধ্যে একজনের প্রবলেম আছে। এর আগে অনেক ডাক্তার বদ্যি দেখিয়েছেন, কবিরাজি দেখিয়েছেন, তাতেও হচ্ছে না। তাহলে আইভিএফ করুন, সেটাতে যদি হয়, সেটাতেও যদি না হয় তাহলে একটা দত্তক নিয়ে নেন। না, দত্তক নেবে না আপনার স্বামী, সেটাতেও প্রবলেম। আপনার গিন্নি তাই বলল না ধন্দা, সেটাই তো শুনলাম। এটা একটু চালাকি মনে হচ্ছে না? যে তার বউকে লক্ষ্মী রূপে দেখে, লক্ষ্মী ঘরের লক্ষ্মী বলছে, সে তার বাচ্চার জন্য এই কথা শুনবে না? যার বউ বলছে আমি দত্তক নিই আর সে বলছে নিবে না, তার মানেটা কি? তার মানেটা কি? এটা কন্টেন্ট ছুড়ে দিলেনই controversy ক্রিয়েটারদের দিকে। অতি লোভ করবেন না, অতি লোভ করলে কি হয়, ঝড়ে পড়ে যায়। ভালো আছেন তো? ভগবানের আশীর্বাদে ভালো থাকুন। আর বাচ্চা হচ্ছে না, এটা কোনো ইস্যু না, বুঝলেন? একটা কথা মাথায় রাখবেন, আমি ভালো করে বললাম বলে অন্য কোনো controversy ক্রিয়েটার আপনাকে ভালোভাবে বলবে, এটার কোনো মানে নেই। তাই বলছি এই সমস্ত কন্টেন্ট ছোড়া বন্ধ করুন। জলটানা গাড়ি থেকে চার চাকায় বসে এসিতে ঘুমিয়ে ডাইনিংয়ে খেয়ে মানে কোথায় তুলে দিচ্ছে। এখন আবার নতুন নাটক শুরু হয়েছে। ছি, সত্যি সত্যি বলছি, ইউটিউবে কি নোংরামো করে কিছু মানুষ টাকার জন্য, পারলে নিজের ঘরের বউকে বিক্রি করে দিচ্ছে, আর নয়তো কেউ ঘরের বউকে ন্যাংটো করে দিচ্ছে, অনলি শুধু টাকার জন্য। তাই তো দেখছি, এটাই একদম বাস্তব কথা। কেউ সংসারের কেচ্ছা বিক্রি করছে, কেউ বাবার ঘরের বউকে ন্যাংটো করে দিচ্ছে, কেউ বাবার ঘরের বউকে বিক্রি করে দিচ্ছে অন্য পরপুরুষের সাথে। এই তো চলছে। আর এগুলি পাবলিক হাউমাউ করে এরকম উপর হয়ে দেখছে। ভালো কন্টেন্ট ভালো লাগে না পাবলিকের। তাই দয়া করে বলছি, থেমে যান, এখনও শুরু হয়ে গেছে কন্ট্রোভার্সি আপনাদেরকে নিয়ে। আর আমি কখনো, আমার মনে হয় না এই আপনাদেরকে নিয়ে আমি বলছি, বুঝলেন ধন্দা আর সাথীদি, আপনাদেরকে বলার মতন আমার একদম ইন্টারেস্ট লাগে না, কারণ সত্যি আপনারা খুব ভালো। তাই বলছি এটা বন্ধ করুন, নাহলে এরপরে কিন্তু নিতে পারবেন না। এমনিতেই তো আপনাদের নিয়ে যা নয় তাই রোস্টিং হয়। তো চলো বন্ধুরা, রাখছি, আবার পরে আসছি।